আসলে ভালো থাকেন, ঠিক আছে।
ঠিক আছে ভাই, আল্লাহ হাফেজ। ফোনটা ভালো পাইছেন জানায়েন। পার্সেল এটা এটা বাঁধবো কি করে? একটা কমন সেন্স না, পিছনে পুরো পাঁচশো গাড়ি আটকে রয়েছে একটা বাসের কারণে। তো আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি, সুস্থ আছি। তো আরও একটা রাইড শেয়ারের ভিডিওতে আমি আপনাদের জানাই সবাইকে welcome. আমার পিছনে যে যাত্রী আছে আমি এর নিয়ে যাইতেছি আপনার বনানী সি ব্লক, ওইখানে আপনার একটা আইকন মেডিকেল আছে, ওই মেডিকেলে। আর এই যাত্রী হলো আমার আপ ডাউনের যাত্রী, ইনি একটা মেডিকেল করাবে, উনি সৌদি আরব যাবে, তো তার জন্য মেডিকেল করাবে বনানীতে। তো ওনাকে নিয়ে এখন যেতেছি বনানীতে। এখানে আপনার যেহেতু উনি মেডিকেল করাবে, প্রায় আপনার কমসে কম দুই ঘন্টা সময় লাগবে আমার আইডিয়া আছে। আর এরকম যাত্রী আমি অনেক আরও নিয়ে গেছি বিভিন্ন জায়গায় মেডিকেল করার জন্য, তো সেই দিক থেকে আমার একটা ভালো আইডিয়া আছে। তো এই যাত্রীকে আমি জুরাইন থেকে পিক করছি এবং ওই মেডিকেল দুই ঘন্টা করার পরে আবার তো না আবার ওই যাত্রীকে আমার সেই জুরাইন মানে ড্রপ করতে হবে, মানে আপ ডাউনই বলতে পারেন এক কথায়। তো আপ ডাউন ওনার সাথে আমার ভাড়া চুক্তি হয়েছে আপনার বরাবর আটশো টাকা। এখানে আপ ডাউনে কমসে কম আপনার প্রায় পনেরো পনেরো তিরিশ তিরিশ বত্রিশ কিলোমিটার রাস্তা হবে আমার আইডিয়া। এই আপ ডাউনে বত্রিশ কিলোমিটার তিরিশ কিলোমিটার রাস্তার জন্য আমি হাতে পাবো আটশো টাকা, তার মানে দাঁড়াইলো এক ট্রিপে আটশো টাকা ইনকাম। যাক আলহামদুলিল্লাহ। এই যে ভাই আইকন মেডিকেল সেন্টার, হ্যাঁ এই যে তিরিশ নম্বর বাড়ি, আপনার চার নম্বর রোড, সি ব্লক, বনানী।
লোকেশন
এটাই। আমি কি কি সাহায্য করতে পারবো বলেন, কি হবে ওখানে আপনার? ইয়া কিছু বলা লাগবে না, আমি বলি আপনারে, এখানে গিয়ে বললেই হবে যে মেডিকেল দিতে আসছি, ঠিক আছে
একটু আসতে পারবে
ভাই? আমি তো গাড়ি রেখে এই মুহূর্তে বুঝেন রিস্ক হয়ে যায়, বুঝেনি তো, কোনো সমস্যা নাই, ভয় পাবেন। তারপরে ভিতরে যে আসছে বলবে যে কার সাথে কথা বলতে হবে, আপনি ওখানে গেলে ইজিলি আপনি সব কিছু হয়ে যাবে, ঠিক আছে, ভয় পাবেন না।
না? বুঝতে পারছি, ভয় না, না এটা না,
না তারপরেও আপনার নার্ভাস, প্রথমবার আসছেন বুঝতে পারছি আমি, এরকম অনেকজনই হয় ভাই, বুঝছেন, কোনো সমস্যা না। আমি এখানে আসি, নাম্বার তো আমার আসি আপনার কাছে, হ্যাঁ আপনি জানাবেন, ঠিক আছে?
সমস্যা নেই।
যান আমি আসতেছি। ইয়া দক্ষিণ বনশ্রী না? ওকে। তো এখন ঘড়িতে সময় আপনার একটা বেজে উনপঞ্চাশ মিনিট। আমাদের এই দিক দিয়ে দেখাইতেছে কাছাকাছি হবে। আমি একটা আপ ডাউন যাত্রী নিয়ে আসছিলাম, সেটা আপনারা দেখছেন, বাট সে লোকের তো কমসে কম মানে দুই ঘন্টা নিচে লাগবে না যতটুকু আমি জানি। তো আমি কি ভাই এতক্ষণ বসে থাকবো? ততক্ষণ বসে থাকার তো কোনো মানে হয় না, তাই না? তো সেই চিন্তা করে ভাবলাম যে এখান থেকে একটা ট্রিপ নেওয়া যাক, দেখি। তাহলে মনে করেন দুই ঘন্টার ভিতর যদি আমি একটা আপ ডাউন এখান থেকে ট্রিপ মারতে পারি তাহলে সেটা কিন্তু আমার খারাপ হয় না। তো যেই চিন্তা সেই কাজ, pathao অ্যাপ অন করে আমি এখানে বসেছিলাম এই আইকন মেডিকেলের সামনেই, দেন একটা কন্টাক্টে যাত্রী পাইলাম, আশ্চর্য বিষয় এখানে, তারপরেও পাইলাম। আল্লাহ রিজিকে যখন লিখতে অবশ্যই পাবো। এই যাত্রী যাবে হচ্ছে আপনার দক্ষিণ বনশ্রী, এখান থেকে রাস্তা দেখাইছে আপনার প্রায় আট কিলোর কাছাকাছি, আর যেতে সময় লাগবে আমার পঁচিশ মিনিট। আর এই যাত্রীর সাথে আমার ভাড়া চুক্তি হয়েছে কন্টাকে বরাবর দুশো টাকা। তো নিয়ত করবো যে আরেকটা আমি বনানীতে নিয়ে আসার জন্য তাড়াতাড়ি করে যেতে হবে এবং তাড়াতাড়ি করে আবার আরেকটা আসতে হবে, কারণ যদি ওনার তাড়াতাড়ি শেষ হয়ে যায় তাহলে তো আবার সমস্যা, উনি আবার আইসা ওয়েট করবে আমার জন্য, সেটা খারাপ দেখা যায়। এই তো চলেন যাওয়া যাক। এরকম কিছু মাঝে মাঝে টেকনিক খাটাবেন যারা এরকম আপ ডাউনে মেডিকেলের টিপ নিয়ে আসেন বা যেখানকার টিপি আপনারা নিয়ে আসেন না কেন, কারণ দুটো টাকা যদি ভাই আসে তবে লাভ লাভ তো আপনারই, তাই না? শুধু শুধু আপনি দুই ঘন্টা বসে থাকবেন তার তো কোনো মানে হয় না। যাত্রী নামাইতে নামাইতে একটা কল পাইলাম, এটা যাবে কই? আনসারবাগ মেরাদিয়া। না, এদিকে যাব না, আমি যাব এখন বনানীর দিকে, আমার যাত্রী আছে। ঠিক আছে, আসসালামু আলাইকুম। তো দুইশো টাকা পাইলাম। তো এখান থেকে একটা যাত্রী ধরতে হবে, আর ওই যাত্রীর সাথে কথা বলছি, ওনার সময় লাগবে প্রায় দেড় ঘন্টার মতো, যেটা আমি জানাইছিলাম আপনাদের। উনি আমার ফোন দিছিল মাঝপথে। তো চলেন এখন যাই, আবার যাই একটা দেখি টিপ নেওয়ার চেষ্টা করি। নেক্সট টিপে আপনার সাথে ফিরতেছি আবার। তো আলহামদুলিল্লাহ এখন ঘড়িতে সময় দুইটা বাজে সাতাশ মিনিট। ওইখান থেকে বনশ্রী একদম মেন রোডে এসে দাঁড়াইছিলাম। দাঁড়ানোর পরে আপনার কন্টাকে আরও একটা যাত্রী পাই। এই যাত্রী যাবে হচ্ছে আপনার উত্তরা রাজউক কলেজ। তো এখান থেকে রাস্তা দেখাইছে আমার ম্যাপে ষোলো কিলোমিটার, আর যেতে সময় লাগবে তেতাল্লিশ মিনিট। তো আর ওনার সাথে আমার কন্টাকে ভাড়া চুক্তি হয়েছে তিনশো টাকা। অবশ্য আমি সাড়ে তিনশো টাকা তিনশো বিশ টাকা পর্যন্ত দাবি করছিলাম, বাট উনি তিনশো টাকাই নাকি সবসময় যাতায়াত করে। তো বসে থেকে তো কোনো লাভ নাই, তো সেই চিন্তা করে মনে করেন যাইতেছি। আর আমার আল্লাহ আল্লাহ করে জানি এটা এই যাত্রীকে আমি তাড়াতাড়ি নামাইতে পারি এবং ওইখান থেকে আবার তাড়াতাড়ি যেন আসতে পারি, মিনিমাম একটা যাত্রী যেন পাই আমি আসার পথে। ভিডিওটা দেখতে থাকুন শেষ পর্যন্ত, আশা করি ভালো লাগবে। বলেন হাউস বিল্ডিং এর সামনে আছে পাঁচশো টাকা। আপনি আমার নাম্বারটা রাখেন, আমি এমন থাকতেও পারি এখানে। দেখা গেল যে না হইলে আমি আপনারা নিয়ে গেলাম, আপনি তো যাবেনই। Five one. তো এই ভাই আবার যাওয়ার কথা, আর ওই ভাই আমার ফোন দিচ্ছে, উনি নাকি চলে যাবে। তো যাত্রীকে নামাই দিলাম, উনি রাস্তার ওই পারে চলে গেছে। উনি একটা সেকেন্ড হ্যান্ড ফোন কিনতে আসছে এখানে, তো ওর জন্য উত্তর আসছে। তো আমার যে যাত্রীরা ছিল আপনার, সেই যাত্রীর সাথে আমার ক্যান্সেল হয়ে গেছে, ওনার তাড়াহুড়া আছে অনেক। আমি বলছি যে ভাই ঠিক আছে তাহলে আপনি চলে যান, বাকি ওনার থেকে আমি একশো টাকা পাবো, উনি আমার ফোন ধরতেছে না একবার কথা বলার পরে। তো এই একশো টাকা আমি নাও পাইতে পারি, মানে উনি আমাকে নাও দিতে পারে, মানে দিবে না একদম শিওরই বলতে পারে, কারণ আমি প্রায় দশটা ফোন দিচ্ছি, ওনার ফোন ধরে নেন। এখন যে কিছু করার নাই, তিনশো টাকা ওনার থেকে আমি আগেই নিয়ে রাখছিলাম তেল ভরার জন্য, সেখানে আমি পাইছি। জি ভাই আসি, এখানে আসি। ওই যে আমার যাত্রী, তো ওনারা বললাম যে গাড়িটা ঘুরে আসি, আপনার ফোন দেখতেছেন কি ফোন দেখেন একটু দেখি। তো এই হলো কথা। এখন যাই হোক ব্যাপার না, এই ভাই আবার যাবে, তাহলে তিনশো টাকা পাইলাম। আর যদি আবার উনি যায় এখান থেকে তাহলে আরো তিনশো টাকা পাবো। এই যাত্রীকে বনশ্রী নামায় দেওয়ার পর কয় টাকা ইনকাম করি সেটা আপনাদের আমি বনশ্রী গিয়েই বলবো। চলেন, জ্যামে পুরো কষ্ট করলাম। ঠিক আছে ভাই, আল্লাহ হাফেজ। ফোনটা ভালো পাইছেন জানায়েন। তো যাত্রী আমার কত দিল? পাঁচশো টাকা দিল। চারটা বাজে সাতান্ন মিনিট। পাঁচশো টাকা দেওয়ার কারণটা হইলো আপনার এই যাত্রীর আমি দুইশো টাকা ভাঙতে দিছিলাম, ওনার একটা ফোন কিনছে সেকেন্ড হ্যান্ড, আর ফোনটা আমি নিজে দেখে কিনে দিছি, তো আমার কাছে ভালো মনে হয়েছে, আর ভালো মনে হয়েছে না ভালোই দেখেই কিনে দিছি আর কি। তো এখন পর্যন্ত কয় টাকা ইনকাম হইলো আমি একটু পরে দিয়েছি, আমি অনেক পেরেশানি করে করে আসছি এখানে। আগে pathao অ্যাপস অন করে রাখি, বাসার দিকে লোকেশনটা দিয়ে রাখি, তার সময় হয়ে গেছে। আজকে ভাই কত রোজা? আজকে আপনার সাত রোজা মনে হয় সম্ভবত, আমার ঠিক খেয়াল নাই, এরকমই হবে। দুই দিন বেরিয়েছিলাম, একদিন হাফ বেলা আর একদিন আপনার ফুল বেলা করছিলাম। ওদিনকে মনে হয় কত পনেরোশো টাকার মতো ইনকাম করছিলাম এই। আর আজকে ইনকাম যেটা করলাম সেটা আপনাদের হিসাব দিব বাসায় যাওয়ার সময়। চলেন। আপনি মনে হবে ঠিক আছে তুলি
হ্যাঁ হ্যাঁ
পার্সেল এটা এটা বাঁধবো কি করে? বাঁধার তো কিছু এই মুহূর্তে নাই আমার কাছে, আমি এই জন্য তো জিজ্ঞেস করলাম। ব্যাগ আছে, একটু ঝুলান যাবে? হ্যাঁ ঝুলাইলে তাহলে হবে। ওকে ভাই, এটা দিন লোকেশনটা কোথায় দিচ্ছেন ভাইয়া? টিকাটুলি ফ্লাইওভারে যাবো।
ঠিক আছে, ফ্লাইওভার থেকে সামনের দিকে একটু আগেলেই বাঁ দিকে গলিতে ঢুকতে।
আচ্ছা আচ্ছা, আর তাছাড়া তো আপনি লোকেশন এখানে দিয়েই দিয়েছেন, তাহলে সমস্যা না।
হ্যাঁ, ঠিক
আমি একটু তো এই পার্সেলের জন্য পাইলাম হইলো,
কাউকে লিখেও দিচ্ছি।
সমস্যা না, আপনি যদি এখানে দেন আমি চিনতে পারছি। তো এই pathao অ্যাপে একটা পার্সেল পাইছি, এই পার্সেলটা যাবে হচ্ছে আপনার টিকাটুলি, ওই যে কে এম দাস নাকি জানি বললো সেখানে, মানে সে রোডে। আমি আমি চিনতে পারছি জায়গাটা। আমার বাসার দিকে আমি লোকেশন দিয়ে রাখছিলাম যে ওইখান থেকে যদি কোনো ট্রিপ পাই চলে যাবো, কারণ ইফতারের সময় হয়ে গেছে অলমোস্ট আপনার পাঁচটা বেজে সতেরো মিনিট। আজকের ইফতার এক ঘন্টাও নাই ধরতে গেলে, তো এই সময়টা আমার যাওয়াই লাগবে বাসায়, যেভাবে হোক ইফতারের সময় বাসায় যাওয়া লাগবে। তো সেই চিন্তা করে নিলাম। আর আপনার কথা হইলো এই পার্সেলের ভাড়া আসছিল অ্যাপে একশো বাহান্ন টাকা, যাত্রী আমাকে দুইশো টাকা দিল, দেখলে নিত। আর একটা কথা উনি আমাকে আগেই বলছে ভাই দুশো টাকা আপনাকে দিব। আর এইখান থেকে রাস্তা দেখাইছে আমাকে প্রায় আট কিলোমিটার রাস্তা, আর যেতে সময় লাগবে আপনার ধরেন তিরিশ মিনিটের মতো। তো চলেন যাওয়া যাক। এটাই তো ফোর সি না, ফ্ল্যাট ফোর সি, ঠিক আছে। ইচ্ছা করলে আমি আরও ইনকাম করতে পারতাম। ধরেন ইফতারের পরে টিপ হয়, কিছু টিপ হয় ইফতারের পরে। তো ইফতারের পরে যদি আমি ট্রিপ দিতাম রাত দশটা পর্যন্ত, তাহলে দেখেন এখন যদি আমার প্রায় তেরোশো টাকা ইনকাম হয়েছে, ইফতারের পর যদি আমি ট্রিপ দিতাম দশটা পর্যন্ত প্রায় চার ঘন্টা পাইতাম, ঠিক আছে। সেই চার ঘন্টায় আপনার ছয় থেকে সাতশো টাকা হতো না। যেহেতু আমি পাঁচ ঘন্টায় আপনার তেরোশো টাকা ইনকাম করতে পারছি, তাহলে আমি চার ঘন্টায় কি আমি ইফতারের পরে আপনার সাতশো টাকা ইনকাম করতে পারতাম না? ইজিলি কিন্তু পারতাম। তো দেখেন তেরোশো আর সাতশো টাকা কিন্তু দুই হাজার টাকা ইনকাম হয়ে গেল। একশো টাকা একজনের কাছে পাইতাম প্রথম যাত্রী থেকে, উনি সেই একশো টাকা আমাকে দেয় না। তো এখন ঘড়িতে সময় আপনার পাঁচটা বেজে চুয়ান্ন মিনিট, আর আমি সকালবেলা বেরিয়েছিলাম, মানে সকাল মা দুপুরবেলা বলতে পারেন একটা বাজে, মানে বারোটা পঞ্চাশ। তাহলে সবকিছু কাটছিট করে দেখেন আমার ধরেন একটা, আর এখানে আপনার সময় হলো ছয়টা, তাহলে আপনার পাঁচ ঘন্টায় আজকে আমি পাঁচ ঘন্টা ইনকাম করছি কত, আমি ক্যালকুলেটর হিসাব করছিলাম, আজকে আমি পাঁচ ঘন্টা পুরো হিসাব করছি, দেখেন এক হাজার তিনশো টাকা, মানে তেরোশো টাকা ইনকাম করছি আজকে পাঁচ ঘন্টা, আলহামদুলিল্লাহ। আর এর জন্য আমার গাড়ি চালাইতেছে কত কিলোমিটার, এখানে দেখাইতেছে বারোশো বিরানব্বই, আমার গাড়িটা ছিল বারোশো বিশ কিলোমিটার, তাহলে আমার গাড়ি চালানো হয়েছে আজকে তেহাত্তর কিলোমিটার। তো তেহাত্তর কিলোমিটার গাড়ি চালাইয়া পাঁচ ঘন্টা সময় দিয়ে তেরোশো টাকা ইনকাম করছি আলহামদুলিল্লাহ, রমজান মাস। আর এই যে ইনকামটা করলাম তেরোশো টাকা, এর একটা খরচ আছে, খরচটা কি সেটা আপনাদের বলি। এখানে আজকে আমি যেহেতু তিয়াত্তর কিলোমিটার গাড়ি চালাইছি, তাহলে আমার ধরেন প্রায় একশো সত্তর টাকার মতো তেল খরচ হয়েছে, মাইনাস দিলাম একশো সত্তর। আর একটা পাঠাওতে পার্সেল নিয়েছিলাম, এই পার্সেলের জন্য pathao কাটবে আপনার থেকে পরে ধরেন তিরিশ টাকা কাটবে, তাহলে তিরিশ টাকা, তাহলে আমার আজকের ইনকাম দাঁড়াইলো আপনার এগারোশো টাকা, মানে এটা আমার নেট প্রফিট।
আর মূল ইনকাম হচ্ছে তেরোশো টাকা আলহামদুলিল্লাহ। আমার ভিডিওটি যদি আপনার কাছে ভালো লেগে থাকে আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আর ফেসবুক পেজটা অবশ্যই ফলো দিবেন। ফেসবুক পেজটা একদমই নতুন, আপনাদের সাড়া পেলে হয়তো আরও ভালো কিছু হতে পারে ফেসবুক পেজ থেকে। তো আশা করি আপনারা সাপোর্ট করবেন আমার ফেসবুক পেজেও। তো আজকের মতো এখানেই বিদায় নিতেছি, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন আমি যেন আরও নতুন নতুন ভিডিও আপনাদের মাঝে উপহার দিতে পারি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।